হচ্ছে পাটিসাপটা। আপনাদের গ্রামের ভাষায় কি বলে জানি না, কিন্তু আমাদের গ্রামে এটাকে পাটিসাপটা বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সবার পরিবারের সাথেই আছেন। এই তো আমার আপু পাটিসাপটা বানাচ্ছে। তো হঠাৎ করে দেখি যে পাটিসাপটাটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর বানানোর সময় দেখি যে প্যাটার্নটা দিতে মানে ঠিক হচ্ছে না। তো আপু পিঠা বানাতে দেখি যে অনেকগুলা নষ্ট হয়ে গেছে, দুই তিনটা পিঠা নষ্ট হয়ে গেছে। তা আপুকে বললাম যে আপু তুমি উঠো, আমি এইগুলো তৈরি করে দিই। তো পরে আমি নিজেই বানাতে থাকলাম পিঠা। দেখেন এই যে আপুর পিঠাগুলো নষ্ট হয়ে গেছে। তো ভাবলাম যে আপু এত সুন্দর করে সব কিছু আয়োজন করে নিয়েছে, তো এত কষ্ট করে যখন পিঠা বানাবোই তো তাহলে একটু ভালো করেই বানাই। পরে আপুকে বললাম আপু উঠো আমি বানাই। তো আমি পরবর্তীতে আমি বানানো শুরু করলাম। সব পিঠা একই সাইজের বানালাম। তো আমার পিঠাগুলো বানানোটা বেশি সুন্দর হয়েছে। এটা আমার ভাইয়ের ওয়াইফ সে বলছে যে আপু ঠিক আছে, আমার বোনও বলছে যে না তোর পিঠাগুলো ঠিক আছে। দেখেন পিঠাগুলো বানিয়ে ফেলছি। তো এটা ফ্রাই প্যানে আরও ভালো হয় গ্যাসে বানালো, এটা মাটির চুলায় বানিয়েছি যে কারণে এমন হয়েছে। তো আশা করি ভালো লাগছে, আপনারা সবাই ভালো থাকবেন।